আলহামদুলিল্লাহ, আপনারা অর্থটা আমি ব্যবস্থা করেছি, আর যে শ্রমটা সরাসরি এখানে থাইকা এই কাজ নিজের মতো করি আমাদের দেলোয়ার ভাই মোটামুটি প্রথম থেকে পর্যন্ত করেছেন। তো আর কি বাকি আছে আর কতটুকু হয়েছে আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনতে চাই। ভাই একটু বলেন দর্শকের উদ্দেশ্যে
আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই গত ভিডিওতে দেখেছেন যে একজন একজন বিধবা মহিলা, ওনার হাজব্যান্ড নাই, ঠিক আছে, দুইটা মেয়ে নিয়ে সংসার তিনি চালিয়ে যাচ্ছেন।
একটু দেখেন। হ্যাঁ,
খুব অসহায়, খুব দুস্থ পরিবারের একজন সদস্য বলা চলে। কারণ ওনার স্বামীর আগে এই চটপটি ব্যবসা ছিল, সেই স্মৃতি হিসেবে সেই ব্যবসাকে ধরে রাখার জন্য তিনি আসলে এই ব্যবসাটা এখনও ধরে রেখেছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আসলে উনি আবার অলরেডি ইদানিংয়ে পরপর তিনবার তিনি স্ট্রোক করেছেন। উনি ডান হাতে দিয়ে কোনো কাজই করতে পারেন না, বাম হাতেই তাকে করতে হয়। তার আশেপাশে আরও ছোট্ট দোকান আছে, বিশেষ করে যে উনি বাম হাত ইউজ করার কারণে আসলে তার যে কর্মর যে বিষয়টা সেটা অনেকটা মানে খুব মানে যেই অর্থ যে উপার্জন করে সেটাতে সংসার চালার মতো হয় না। তো এই ভিডিওটি আসলে যে গত ভিডিওতে দেখেছেন যে আল জাকির মেডিকেল লিমিটেড ব্যবস্থার পরিচালক যে মোহাম্মদ হাকিম মোহাম্মদ জাকির হোসেন ভাই, ঠিক আছে, উনি আসলে ওনার ভিডিও ভিডিওতে আসলে অনেক উপকার হয়েছে। তিনি নিজেই বর্তমানে যে আসলে একটা মানুষকে উপকার করার জন্য আগে সর্বপ্রথম নিজে যেই জিনিসটা করা উচিত সেই গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি রেখেছেন। তিনি নিজের ব্যক্তিগত অর্থায়নে গাড়িটি মেরামত করার জন্য অলরেডি এখনও প্রায় মানে এইট্টি পার্সেন্ট কাজ শেষ হয়েছে অলরেডি। আমরা এই যে তার যে তিনটি চাকা সেটা নতুনভাবে সম্পূর্ণ নতুন করে রাখানো হয়েছে এবং রং করা এবং যে ছাদ প্লেন্সি যে প্লেটগুলা যে ব্যবহার সেই প্লেটগুলা উপরে নিচে এবং তলানিতে সেই প্লেটগুলো নতুন করেছে অলরেডি। এই পর্যন্ত প্রায় বিশ হাজার টাকা খরচ হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, সেটা আসলে আর সামনের দিকে আপডেট হবে। তো আমরা আসলে এই জাকির ভাইয়ের মতো এই অসহায় দুস্থ পরিবারের মাঝে আমরা তাদের পাশে যাতে আমরা সকলে বিত্তবান যারা আছি এবং যারা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে আমরা জড়িত আছি, মানুষের অসহায় মানুষের জন্য আমরা কাজ করি, বিভিন্ন সংগঠনের ব্যক্তিত্ব এবং বাংলাদেশ সহ যারা প্রবাসী যারা রয়েছেন তারাও এই অসহায় দুস্থ পরিবারের মধ্যে এই এই পরিবারের মতো এমন সদস্যদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, হাত বাড়িয়ে দিবেন। এই পরিবারের যিনি যে আজকে যে বিধবা মহিলা যে ব্যবসা চালিয়ে যাচ্ছে, উনি অর্থের জন্য আসলে তার ব্যবসাটা ডেভেলপ করে তিনি চাচ্ছেন যে চটপটি ব্যবসার পাশে আরও ভ্যারাইটিস কিছু আইটেম তুলে কিছু মানে অর্থের যে আয় যে আয়ের যে উৎসটা এটাকে বাড়ানো যায় কিনা সেদিকে তিনি চেষ্টা করছেন। তো সে ব্যাপারে অলরেডি আল জাকির ভাই, আল জাকির লিমিটেডের যে ব্যবস্থা পরিচালক তিনি আশ্বাস দিয়েছেন তার গাড়ি মেরামত করার করার পরে তার যথেষ্ট পরিমাণ যার যে মালামালগুলো যে বর্তমানে যে বিভিন্ন খেলনা টেলনা ভ্যারাইটিস আইটেম সেই খরচটাও তিনি ব্যয় বহন করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। ভাইকে আমি ধন্যবাদ জানাই। সকলে এই অসহায় এমন পরিবারের মাঝে আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে হাত বাড়িয়ে দেবেন এই বলে আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের দেলোয়ার ভাইকে। আমি গতবার এই এই অসহায় আন্টির নাম্বারটা কিন্তু দিয়েছিলাম, আর আপনারা উল্টা ওনাদের কাছে অর্থ চাইছিলেন। আসলে উনি তো অর্থ দেওয়ার জন্য না, ওটা দিয়েছে আপনারা ওনাকে সহযোগিতা করার জন্য। তা আমি এই ভিডিওতে নাম্বারটা ওনাকে আবার দিব, এই নাম্বারটা ভিডিওতে আমরা দিয়ে দিব। যদি আপনাদের মনে হয় ওনাকে কিছু দিতে মন চাই দিবেন, কিন্তু ওনার কাছে চাইবেন না। আপনার কাছে কেউ ফোন করেছিল?
হ্যাঁ, অন্য সে করছে।
হ্যাঁ, ফোন করে কি বলে?
কয় আমি অসহায়, আমার সাহায্য করেন।
আচ্ছা, এমনিতে আপনাকে কেউ কোনো টাকা পয়সা দিচ্ছে?
না।
আচ্ছা, তো এই ভিডিওতে আপনারা আমাকেও এখন পর্যন্ত কোনো টাকা দেন নাই এবং এই অসহায় আন্টির নাম্বার দিয়েছে ওনাকে দেন নাই। তা আমি বলবো আমাকে দেওয়ার দরকার নেই, আমরা আমাদের আল জাকির ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা করে যাচ্ছি। তো ওনাকে যদি কারো সম্ভব হয় আমি নাম্বারটা আবার দিব, আপনারা ওনার নাম্বারে কিছু খরচপাতি বাড়াবেন, কারণ এই কাজটা চলা অবস্থায় ওনার কিন্তু ব্যবসা বন্ধ হয়ে আছে, চলতে কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা খুব শীঘ্রই এটা নিতে গ্লাস বাকি আছে এখনও, তারপর লেখার কাজ বাকি আছে, আরও টুকটাক কিছু কাজ বাকি আছে, এটা শেষ করে আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই এটা উদ্বোধন করবো। সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।